বিসমিল্লাহির রহমানুর রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel মায়ের রান্নাঘর। আপুরা ভাইয়ারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। চলে আসলাম আজকে খুবই মজাদার একটা রান্নার রেসিপি নিয়ে। আজকে রান্না করব বেগুন দিয়ে। বেগুন আলু কেটে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এদিকে বসিয়ে দিলাম একটা কড়াই, দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। পেঁয়াজ রসুনটাকে ভাজতে গিয়ে একটু পুড়ে গেছে, যাই হোক এটা কোনো ব্যাপার না। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিলাম এখানে 1.5 চা চামচের মতো মরিচের গুঁড়া। আমরা মহিলারা রান্না করতে গেলে যে কত কাজ মাথার উপর থাকে, যারা রান্না করে তারাই বুঝবে, আর বাকিরা বলবে কি করো, শুধু রান্নাই তো করো। যাই হোক, এখানে পরিমাণ মতো শুটকি দিয়ে দিলাম। এটা কেউ চাপা শুটকি বলে, কেউ বাঁশপাতা শুটকি বলে, যে যে নামে ডাকুক না কেন খেতে কিন্তু মাশাআল্লাহ বেশ ভালোই লাগে। শুটকিটাকে একটু কষিয়ে নিচ্ছি যাতে শুটকির কাঁচা গন্ধটা চলে যায়। খুব ভালো করে কষিয়ে নিচ্ছি শুটকিটাকে। এই যে এর মাঝে দিয়ে দিলাম বেগুনগুলা। বেগুন আলু দিয়ে শুটকি রান্না করবো আজকে। বেগুন দিয়ে শুটকি রান্না করুন বা কিংবা মাছ রান্না করুন, খুব মজা লাগে কিন্তু। বেগুনের কিন্তু অনেক গুণ, যেভাবে রান্না করেন না কেন ওইভাবে কিন্তু মজা লাগে খাইতে। এ তো খুব ভালো করে একটু মিশিয়ে নিলাম, এখন একটু কষিয়ে নিব, কষিয়ে তারপর রান্নাটা করব। এইভাবে বেগুন আলু দিয়ে শুটকি খেতে কার কার ভালো লাগে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আমার আপুরা ভাইয়ারা আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা কিন্তু সবাই ভালো আছি। শুটকির তরকারি কিন্তু অনেকভাবে রান্না করা যায়। শুটকিটাকে খুব ভালো করে কষিয়ে নিলাম বেগুন আলু সহ। পরিমাণ মতো ঝোলের পানিটা দিয়ে দিলাম। ঝালটা যে যেমন খান তেমনটাই দিবেন। আমার কাছে একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে খেতে। আপনারা যদি ঝাল কম খান অবশ্যই ঝাল কমিয়ে দিবেন। তরকারিটা আমার বলক চলে আসছে। আমার নতুন আপু যারা আজকে আমার ভিডিও দেখতেছেন, যদি ভালো লেগে থাকে তবে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন নতুন নতুন রান্নার ভিডিও পাওয়ার জন্য। আর পুরানা পুরা প্রতিনিয়ত যারা আমাকে সাপোর্ট করে যাচ্ছেন সবাইকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শুটকি তরকারিটা মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
যখন মুখে কিছুই ভালো লাগে না, মাছ কিংবা অন্য তরকারি, তখন কিন্তু এভাবে শুটকি রান্না করে খেতে পারেন। পরিমাণ মতো কিছুটা ধনেপাতা দিয়ে লবণটা চেক করে নিচ্ছি আমি। লবণটা ঠিক আছে মাশাল্লাহ। তরকারিটা কিন্তু আর ঝোল কমাবো না। দেখেন মাশাল্লাহ কতটা লোভনীয় হয়েছে শুটকির তরকারিটা। এদিকে 4 পিস মাছ আমি আগে ভাজতে বসিয়ে দিয়েছিলাম, রুই মাছ। এদিকে বসিয়ে দিলাম একটা পাতিলা, দিয়ে দিলাম সামান্য সরিষার তেল আর দিয়ে দিলাম সামান্য একটু পেঁয়াজ কুচি। দিয়ে দিলাম এখানে পেঁয়াজ রসুন বাটা, দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। চেষ্টা করি তেল কম খাওয়ার জন্যই, কিন্তু পারি না আর কি। তেল যত কম খাওয়া যায় শরীরের জন্য কিন্তু ততটাই উপকার। দিয়ে দিলাম এখানে হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া, আর দিয়ে দিলাম এখানে 1 চা চামচেরও বেশি মরিচের গুঁড়া। সামান্য পানি দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে আমার। এর মাঝে দিয়ে দিব নতুন আলু। নতুন আলু দিয়ে এভাবে মাছ রান্না করলে কিন্তু খেতে অনেক মজা লাগে। নতুন আলুটা খুব ভালো করে এখন কষিয়ে নিব। এক হাতে নাড়াচাড়া করতে একটু সমস্যা হইতেছে, দেখিয়ে বুঝতে পারতেছেন। নতুন আলু রান্না করতে গেলে কিন্তু মাশাআল্লাহ খুব একটা সুন্দর গ্রান বের হয়। আর নতুন আলুর তরকারি যেভাবে রান্না করেন না কেন ওইভাবেই খেতে ভালো লাগে। আমার আপুরা ভাইয়েরা যারা এখনও লাইকটা দেন নাই, ভালোবেসে লাইকটা দিয়ে দিবেন। আর যারা এখন পর্যন্ত আমার সাথে আছেন তাদেরকে তো ধন্যবাদ, আর যারা চলে গেছেন তাদেরকেও ধন্যবাদ। এখানে দিয়ে দিলাম বেশ কিছুটা টমেটো কাটা। নতুন আলু দিয়ে টমেটো দিয়ে রান্না কিন্তু বেশ ভালো লাগে। কারা কারা আমার মতন এভাবে টমেটো আলু দিয়ে খেতে পছন্দ করেন চাইলে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আর যারা খান নাই অবশ্যই একদিন রান্না করে খাবেন, আশা করি আপনাদের পছন্দ হবে। খুব ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম এখানে ঝোলের পানিটা।
দিয়ে দিব এখানে আগে থেকে ভেজে রাখা মাছটা। তরকারিটা আমার বলক চলে আসছে। আমার আপুরা ভাইয়ারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, যদি কোথাও কোনো অংশ ভালো লেগে যায় তবে ভালোবেসে একটা লাইক দিয়ে দিবেন। আর যদি এই বোনটার প্রতি একটু ভালোবাসা থাকে, মায়া থাকে, নতুন আপুদের বলছি চাইলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তরকারিটা মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
ঠিকই কইছেন, এর লেগাই হাফ প্যান্ট জ্বলতাছে। তা টুনি ম্যাডাম, আপনি কোথায় যাচ্ছেন? হাফ প্যান্ট রিপিং করাইতে গোয়িং টু অফিস যাইতাছি। তাইছেন বড় টেনে মিয়া।
এই যে কিছুটা ফ্রোজেন করা ধনিয়া পাতা দিয়ে দিব।
কত ভয়ঙ্কর, আজকে বুঝছেন। স্যার, ম্যাডামকে একদিন অফিসে নিয়ে আসেন, দেখতে খুব ইচ্ছা করছে।
ওকে অফিসে আনা যাবে না।
ম্যাডাম মনে হয় খুব স্মার্ট।
আলু তরকারি একটু ঝোল রেখে নামালো কিন্তু পরে ঠান্ডা হওয়ার পরে একবারে মাখো মাখো হয়ে যায়, তাই ঝোলের পরিমাণটা বুঝেই নামাতে হবে। আমার নতুন আপু যারা আছে অবশ্যই দেখে শিখে নিবা, আর পুরানো আপুদের কাছ থেকে প্রতিনিয়ত আমি অনেক কিছু শিখি। আমার রান্নাগুলো আজকে কেমন লাগলো চাইলে কিন্তু ভালোবেসে কমেন্ট করে আমার আপুরা জানাতে পারেন। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।